পঁচিশ ছাব্বিশ বছর বয়সী এক যুবক ক্যাসিনো জুয়ায় আসক্ত হয়ে অবশেষে তার পরিবারের বাবা ও মাকে শেষ করে ফেলেন। অর্থাৎ দিনের বেলা মাকে গলা টিপে শেষ করলেন এবং রাতের বেলা তার বাবাকে, যেহেতু সে আসলে বুঝতে পারবে যে তার মা আর নেই, ফলে সেটা ধামাচাপা দেওয়ার জন্য সে কি করলেন, তার বাবাকে রাতে কুড়াল দিয়ে শেষ করলেন। কুড়াল তো ছিলেন যেটা দিয়ে কাঠ কাটে। আর এটা কিন্তু ঘটছে কিন্তু খুব সাম্প্রতিক সময়ে ময়মনসিংহে। তো বয়স বললাম পঁচিশ ছাব্বিশ বছর বয়স এবং সে ক্যাসিনো জুয়ায় আসক্ত। এবং এই কাজটা করার আগে কি করছে জানেন? করার আগে সে তার স্ত্রী এবং সন্তান যে ছিল তারা কিন্তু তাকে ছেড়ে কিন্তু চলে যায়, অর্থাৎ বাপের বাড়ি চলে যায়। কারণ সে যেহেতু ক্যাসিনো জুয়ায় আসক্ত হয়ে একদমই পড়ে গেছে এবং সে এটা ছাড়তে পারতেছে না এবং আর্থিকভাবে অনেক সে ঋণগ্রস্ত হয়ে পড়ছে এবং সে টাকা যে শোধ করবে সে শোধ করারও সুযোগ নাই। ফলে সে এখন এর কাছ থেকে ওর কাছ থেকে টাকা নিচ্ছে, সে তারপরও খেলা ছাড়তেছে না। আর যেহেতু সে খেলা ছাড়তে পারতেছে না এবং ছাড়ার কোনো লক্ষণ বুঝতে পারতেছে না, ফলে তার মাত্র এক মাস বয়সী সন্তান সহ স্ত্রী কিন্তু তাকে ছাড়ে চলে যায়। আর এই মানসিক যন্ত্রণাটাই কিন্তু সে কিন্তু এই যুবক আর সে সহ্য করতে পারেনি। ফলে সে হয়তো বাসায় গিয়ে মাকে চাপ দেয় তাকে, অর্থাৎ স্ত্রীকে নিয়ে আসো সন্তান সহ, এবং আমার যে ধার দেনা বিভিন্ন ঋণ দেনা আছে এগুলো শোধ করার জন্য টাকার ব্যবস্থা করে দাও। আর এই কথা কাটাকাটি করতে গিয়ে হয়তো সে তার মাকে শেষ করে ফেলে। আর এই ছোট একটা বিষয় আবার যখন একজনকে শেষ করলো, পরে আবার ধাপে আবার নিজেকে বাঁচানোর জন্য তার রাতের বেলা যখন বাবা বাড়িতে এসে তখন তাকে কিন্তু কুড়াল দিয়ে শেষ করে দেয়। এবং করার পর তারা কি করে, তারা যে ঘরে শুয়েছিল অর্থাৎ ঘুমার জন্য প্রস্তুতি নিচ্ছিল সেই ঘরের নিচে কিন্তু তাদেরকে চাপা দিয়ে রাখে দেয়। এবং যদিও তারা ধরা পড়ে, অর্থাৎ সে অর্থাৎ যে যুবক ছিল সে ধরা পড়ে, কারণ বুঝতে পারতেছেন ভুল কাজ করলে আপনি আজ নয়তো কাল, কাল না পরশু কিন্তু আপনি শাস্তি পাবেন। আর এই শাস্তিটা কিন্তু সে এখন পাচ্ছে, অর্থাৎ সে তার পরিবার অর্থাৎ বাবা মাকে হারালো এবং নিজের যে সন্তান আছে স্ত্রী আছে তাকেও হারালো। এবং এখন সে সারা জীবন বাকিটা যেটা আছে সেটা কিন্তু সে জেলখানা কিন্তু কাটাবে এবং পরকালে তার জন্য তো বড় শাস্তি অপেক্ষা করতেছেই। তাই আপনারা যারা এখনো এই খেলাটা খেলতেছেন এই ঘটনা থেকে শিক্ষা নেন, কারণ ঘটনাটা যেহেতু এখনকার এই ঘটনা, ফলে আপনি যারা বয়স পঁচিশ ছাব্বিশ ম্যাক্সিমাম বয়সের, আমি জানি এটাই বয়স, ফলে আপনারা যদি এখন ভালো হয়ে যান তাহলে কিন্তু আপনার পরিবারকে কিন্তু আপনাদের হারাইতে হবে না এবং আপনাদের কিন্তু এই জেল খাটতে হবে না বা পরকালেও শাস্তি পেতে হবে না। আপনি এখন তওবা করেন, দেখবেন আপনি সুন্দরভাবে পরিবার নিয়ে জীবন কাটাতে পারবেন। আর একটু ভুল করলে কিন্তু আপনি আপনার পরিবার সহ একদমই শেষ হয়ে যাবেন, তখন কিন্তু আর বুদ্ধি ফিরে আসলেও কিন্তু সেটা আর কাজে লাগাইতে পারবেন না, যেটা এখন এই যুবক কাজে লাগাইতে পারতেছে না, কারণ সে এখন জেলে এবং সে পস্তাইতে থাকবে, পস্তাইতে থাকবে এবং পস্তাইতে থাকবে, সেখান থেকে সে ফেরত আসার কোনো সুযোগ নেই। ফলে সাবধান হবেন, আর সাবধান হলে কিন্তু আপনি এবং আপনার পরিবার সহ এবং সমাজকে নিয়ে ভালোভাবে কাটাতে পারবেন এবং সমাজও ভালো থাকবে, দেশ ভালো থাকবে এবং অবশ্যই অবশ্যই আপনি এর ভালো পুরস্কারও পাবেন, নয়তো কিন্তু সবখানেই কিন্তু লস। তো কেমন লাগলো ভিডিওটি এখন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরে আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।